হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে থাকছে আপনাদের জন্য অনেক পুরনো দিনের একটি রেসিপি, যেটা বানানো তো ভীষণ সহজ, তবে এর স্বাদটা একদম মুখে লেগে থাকার মতো। ভাতের প্রথম পাতে খাওয়ার জন্য এই রেসিপির কোনো তুলনা হয় না, এটা এতটাই টেস্টি। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই ভীষণই সুস্বাদু করলা পেঁয়াজ ভাজার রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি করলা, যেগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই রান্নায় করলাটাকে ঠিক এইভাবেই কাটতে হয়। আর এখানে নিয়েছি আলু, আলুগুলোকেও একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, সেজন্য এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর তার সাথে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা করলা। এরই সাথে এর মধ্যে দিয়ে দেব আলু। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আপনারা চাইলে পেঁয়াজগুলোকে একটু হাতে করে ছাড়িয়ে তারপর দিতে পারেন। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। করলা আর আলুটা যেহেতু একটু ডুমো করে কেটেছি সেজন্য এটা সেদ্ধ হতে একটু সময় নেবে, যার জন্য এতে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এখন দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। আর আপনারা যদি একটু ঝালের পরিমাণটা বেশি খেতে চান সেক্ষেত্রে এখানে অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। আর এটাকে গ্যাসের মাঝারি আঁচে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি। এখন আলু আর করলা সেদ্ধ হয়ে গেছে। এটা সেদ্ধ হবে, তবে একদম গলে যাবে না। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন এই সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। আর এখানে খুন্তির সাহায্যে কড়াইয়ের গায়ে এভাবে একটু তেলগুলোকে লাগিয়ে দিচ্ছি, যাতে আলু আর করলা ভাজার সময় সেটা এই কড়াইয়ের গায়ে লেগে না যায়। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একদম কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মাঝারি রেখে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
খানিকক্ষণ ধরে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে নিয়েছি। আর পেঁয়াজের গায়ে যখন হালকা রং ধরতে শুরু করবে সেই সময় এর মধ্যে যে সেদ্ধ করে রাখা আলু আর করলাটা ছিল সেটা দিয়ে দেব। এখানে পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি একটা লাল করা চলবে না, কারণ পরে এটা আবার আলু করলার সাথে ভাজা হবে, আর বেশি ভাজলে কিন্তু পেঁয়াজটা পুড়েও যেতে পারে। সেই জন্য হালকা পেঁয়াজের গায়ে রং ধরলে এর মধ্যে আলু আর করলাটা দিয়ে দেবেন। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে এটাকে হালকা হাতে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর আলু করলাটা ভাজার সময় একটু খেয়াল রাখবেন, এটা যেন খুব বেশি পুড়ে না যায়। হালকা হাতে নাড়াচাড়া করে খানিকক্ষণ ধরে এই আলু আর করলাটাকে ভেজে নিয়েছি। হালকা হাতে এই আলু আর করলাটাকে খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সিক্রেট উপকরণ, যার জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো রসুন আর নিয়েছি ছোট্ট এক টুকরো আদা। এগুলোকে ভালো করে থেতো করে নিয়ে এই আলু আর করলা ভাজার মধ্যে দিয়ে দিলাম। আর শুধুমাত্র এই স্টেপটা ফলো করার জন্যই দেখবেন আপনার এই রান্নাটা ভীষণই ভালো লাগছে খেতে। এখন এই আলু করলার সাথে আদা রসুনটাকে খানিকক্ষণ ধরে হালকা হাতে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে ঠিক ততক্ষণ। আর আদা রসুনটা দেওয়ার পরেই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিতে হবে। এই রান্নাটা আপনারা একবার ট্রাই করে দেখবেন, এটা আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। এখন রান্নাটা হয়ে গেছে, এটাকে এবারে সার্ভ করে নিচ্ছি। আর এই রেসিপিটি এতটাই টেস্টি যে যারা করলা খায় না তারাও কিন্তু দেখবেন চেয়ে চেয়ে খাচ্ছে, এটা এতটাই টেস্টি। শুকনো ভাতের সাথে এটা অনেকটা আচারের মতো লাগে খেতে। তাহলে বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করে গেলাম, এই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করবেন। আর রেসিপি ভালো লাগলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের এই সিম্পল ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।